আজ মঙ্গলবার আবহাওয়ার বড় খবর, দাপট বাড়বে ঝড় বৃষ্টির। তো কোন কোন জেলায় সতর্কতা আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। টুপটাপ বৃষ্টির জেরে বেশ কিছুটা তাপমাত্রা নেমেছে গোটা রাজ্যে, আপাতত সেই ধারা অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস আজ মঙ্গলবার কোনো কোনো জেলায় ভিজবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, হরিয়ানা থেকে উত্তর পূর্ব আসাম পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর বাংলাদেশের উপর একটি প্রভাব পড়বে। এবার উত্তরপ্রদেশ, হরিয়ানা, তেলেঙ্গানা ও আসামে একাধিক রাজ্যের একাধিক ঘূর্ণাবর্তন সক্রিয় থাকার সৃষ্টি হচ্ছে। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর একটি ঘূর্ণাবর্তন দক্ষিণের পশ্চিমের দিকে সরে যাওয়ার বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়েছে। আজ মঙ্গলবার বৃষ্টি অধিক সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। এরপর বুধবার বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টি ও বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এদিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বই পাশাপাশি বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। প্রায় চল্লিশ থেকে সত্তর কিমি প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বইতে পারে। কোথাও কোথাও কালবৈশাখী পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এদিকে বৃষ্টির কারণে তাপমাত্রা কমেছে ইতিমধ্যেই। মধ্যে আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। দর্শক, শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের বৃষ্টি চলবে। দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও মালদাহ, কালিম্পং সহ মোটামুটি সব জেলাতেই ঝড় বৃষ্টির পালা চলতে পারে। বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিমি গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গের গত কয়েকদিন বেশ তাপমাত্রা নেমেছে।